আর তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো অনুগ্রহ এসে পৌঁছলে অবশ্যই সে বলবে, যেন তোমাদের ও তার মধ্যে কোনো হৃদ্যতা ছিল না। হায়, যদি আমি তাদের সাথে থাকতাম তাহলে আমি সফলতা অর্জন করতাম। সুতরাং যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবন বিক্রয় করে তারা যেন আল্লাহর রাস্তায় লড়াই করে। আর যে আল্লাহর রাস্তায় লড়াই করবে অতঃপর সেই নিহত হোক কিংবা বিজয়ী, অচিরেই আমি তাকে দেব মহাপুরস্কার। আর তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না, অথচ দুর্বল পুরুষ, নারী ও শিশুরা বলছে, হে আমাদের রব, আমাদেরকে বের করুন এবং জনপদ থেকে যার অধিবাসীরা জালিম, এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন, আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী। যারা ঈমান এনেছে তারা লড়াই করে আল্লাহর রাস্তায়, আর যারা কুফরি করেছে তারা লড়াই করে তাগুতের পথে। সুতরাং তোমরা লড়াই করো শয়তানের বন্ধুদের বিরুদ্ধে, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত দুর্বল। তুমি কি তাদেরকে দেখোনি যাদেরকে বলা হয়েছিল, তোমরা তোমাদের হাত গুটিয়ে নাও এবং সালাত কায়েম করো ও zakat প্রদান করো। অতঃপর তাদের উপর যখন লড়াই ফরজ করা হলো, তখন তাদের একদল মানুষকে ভয় করতে লাগলো আল্লাহকে ভয় করার অনুরূপ অথবা তার চেয়েও কঠিন ভয়। আর বলল, হে আমাদের রব, আপনি আমাদের উপর লড়াই ফরজ করলেন কেন? আমাদেরকে কেন আরও কিছুকালের অবকাশ দিলেন না? বলো, দুনিয়ার সুখ সামান্য, আর যে তাকওয়া অবলম্বন করে তার জন্য আখিরাত উত্তম। আর তোমাদের প্রতি সুতা পরিমাণ জুলুমও করা হবে না। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। আর যদি তাদের কাছে কোনো কল্যাণ পৌঁছে তবে বলে, এটি আল্লাহর পক্ষ থেকে। আর যদি কোনো অকল্যাণ পৌঁছে তখন বলে, এটি তোমার পক্ষ থেকে। বলো, সব কিছু আল্লাহর পক্ষ থেকে। সুতরাং এই কওমের কি হলো, তারা কোনো কথা বুঝতে চায় না। তোমার কাছে যে কল্যাণ পৌঁছে তা আল্লাহর পক্ষ থেকে, আর যে অকল্যাণ তোমার কাছে পৌঁছে তা তোমার নিজের পক্ষ থেকে। আর আমি তোমাকে মানুষের জন্য রাসূল রূপে প্রেরণ করেছি এবং সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট।